ব্যবস্থা ছিল না।
হুম
বর্তমানে আমাদের কারেন্ট এসে, গ্যাস এসে, ফোন এসে প্রত্যেক ফ্যামিলিকে খরচা বেড়ে গেছে, দুই তিন হাজার টাকা করে মাস গেলে একটা খরচ, একটা এক্সট্রা খরচ বেড়ে গেছে।
হ্যাঁ, একটা খরচা বেড়ে গেছে, বেড়ে গেছে খরচা, এক্সট্রা খরচ, যেটা দু হাজার নয় সালের আগে ছিল না, যেটা।
আজকে যদি ছিল না, কিন্তু এখন বর্তমানে প্রত্যেক ফ্যামিলিকে এই একটা খরচ বাড়িয়ে দিয়ে গেছে।
হ্যাঁ, কথা বলতে হবে, বাড়ি দিয়ে গেছে
এ বলতে হবে এই যে বাড়ি দিয়ে গেছে, এই যে পাড়াটা দেখা যাচ্ছে, এ পাড়ায়ও ছিল না, ওই পাড়া দেখা যাচ্ছে, ওই পাড়ায় গিয়ে মানুষ সব বাস করেছিল।
কয়েক মাস দিয়ে।
এসব জায়গায় জলাশয় জল মানে জোয়ার ভাটা খেলতো, এতটা পরিবেশ খারাপ জায়গা তৈরি হয়ে গেছিল।
হুম,
মানুষের খাওয়া দাওয়া ছিল না, ওই ত্রাণের মাল খেয়ে মানুষ তার থেকে জীবিকা নির্বাহ করতো। ওই সব বড় বড় স্কুলে বিডিওর পক্ষ থেকে কিছু রান্নার মানে খিচুড়ির ব্যবস্থা করে দিত, সেখানে মানুষজন খেত। যার কারণে এখানকার মানুষের অভাব আস্তে আস্তে বেড়েই চলেছে। এখানে সুস্থ হয়ে কেউ বাস করতে পারবে না যদি তার বিশাল ব্যাংক ব্যালেন্স থাকে, সেই ছাড়া।
ব্যাংক ব্যালেন্স তো আসবে না তো।
হ্যাঁ, যদি কোনোদিন পৈতৃক সম্পত্তি দিয়ে যদি থেকে থাকে সেই ছাড়া আদার্স এখানকার মানুষ সব
হ্যাঁ হুম, তাহলে এখানে থাকতে গেলে শুধু বাড়িটা এখানে থাকবে আর বিদেশে নিজের কর্মটা করতে হবে, যেটা এখন দেখা যাচ্ছে যে পনেরো ষোলো বছর পড়তে না পড়তে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক তাও হচ্ছে না, ছেলে হচ্ছে না সেটা।
বিদেশে কাজ কাজকর্ম করতে হবে। হচ্ছে না, নাইন পড়তে পড়তে ছেলে টেনে উঠেই আস্তে আস্তে তার জায়গার চেষ্টা করছে কি করে আমি ইনকামের দিকে যাব।
এই নমস্কার বন্ধুরা, আমরা এখন আছি রায়মঙ্গল নদীর তটে, যেখানে এটা মণিপুর অঞ্চলের মধ্যে এটা পড়ে, তাই তো?
মণিপুর
এটা মণিপুর অঞ্চলের মধ্যে পড়ে। এখানে আপনারা প্রায় সময় শোনেন রায়মঙ্গল নামটা একটা উঠে আসে সবসময় বারবার ধরে, যে যখন কোনো ঝড় হয় তখন না সমস্ত মানুষ যেন ওই আমাদের এই মণিপুর বা আমাদের এই Sundarban এর এই যে রায়মঙ্গল যে বিস্তৃত যে জায়গাটা আছে সেখানটা যেন সমস্ত মানুষের ক্ষতিটা এখানটা বেশি হয়, তাই তো কাকু?
একদম একদম।
হ্যাঁ, এবার আছে আমাদের সাথে আছে আমাদের গোবিন্দ কাকু আমাদের সাথে আছে, মণিপুরের একজন তিনি বাসিন্দা বা একজন সদস্য বলতে পারি। এবার এই যে রায়মঙ্গল পার্শ্ববর্তী এই যে কিছু আমি জায়গা দেখাই, এইগুলো মানে আর চাষ হয় না, এই জায়গাগুলো মানে নোনা জলে আর চাষ হয় না, সরকার থেকে কিছু হয়তো সাহায্য পায় বা কিছু পায় না। আমরা সেই নিয়ে একটু আমাদের গোবিন্দ কাকুর সাথে আমরা আলোচনা করে নেব।
এখানকার মানুষ অসহায়, নিজেদের সক্ষম নেই।
সক্ষম নেই বাড়িটা,
হ্যাঁ, এরা সত্যিকারেই মানে কি বলা যায় অর্থের দিক থেকে খুবই অনেকটা পিছিয়ে পিছিয়ে।
হ্যাঁ পিছিয়ে আছে,
এই নদীর ভাঙনের কারণে বারবার ভেঙে গেছে, ফসল হয়নি, যার কারণে এদের যদি দুই এক বিঘে জমিও থেকে থাকে তারা ফসল পায়নি।
হুম
প্রতি বছর ঋণ দেনা করে জমি বিক্রি করে বাচ্চা কাচ্চা লেখাপড়া শেখাতে সরকার এখন যত লেখাপড়ার সুযোগ সুবিধা করে দিয়েছে, তবুও নিজেদের তো ব্যয়বহুল থাকে, তা নিজেদের সংসার ম্যানেজ করতে করতে সেটা মানে আরও অসহায় হয়ে যাচ্ছে, ভেঙে ভেঙে যাচ্ছে, যার কারণে এরা কেউ কিছু করতে পারছে না।
হুম অবশ্যই, মানে গড়ে ওঠার আগেই তাকে ভেঙে দিচ্ছে আর কি। এবার যদি বলে আইলাটা অনেক দূরে, মানে দু হাজার নয় সালে হয়েছিল, নয় দশ সালে, এবার তারপরে ইয়াস এসছে, বুলবুল এসছে, আমফান এসছে, ফণি এসছে, তাহলে এরপরে চারখানা ঝড় এসছে।
হয়েছিল, হ্যাঁ হ্যাঁ, আপনার এসছে প্রতিবারই ঝড়ে মানে ক্ষতিগ্রস্ত মানুষ প্রচুর, নদীর নদীর তীরের পাশাপাশি যারা প্রত্যেকেই ক্ষতিগ্রস্ত, ঘর বাড়ি যা করে ভেঙে চুরে উল্টে দিয়ে চলে যায়।
হ্যাঁ, তাহলে ক্ষতিগ্রস্ত।
হ্যাঁ, একটা পলিথিন সরকারি সাহায্য পায়, তার বেশি তো কিছু পায় না। সরকার তো তাদেরকে হাতে পঞ্চাশ হাজার বিশ হাজার টাকা ধরিয়ে দেয় না, যার কারণে সেইটার উপরে নির্ভর করে তাদেরকে দিন কাটাতে হয়। আবার নূতন করে এই যে এখন পৌষ মাসে হচ্ছে খড় খড় গুছিয়ে কোনো রকম করে একটা ঘর দর বাঁধবে, আবার চৈত্র বৈশাখ মাসে যেই একটা ঝড় আসবে আবার উড়ে চলে যাবে। মানে পরভাই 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 মনের মধ্যে এই এটা এই যে এইবার যে একটা পাকা বাড়ি করবে নিজের মানে অর্থ উপার্জন, সেরকম ধরনের এখানে কাজ বাজ হয় না। এখানে ওই এখন পৌষে এই কটা দিন ধান কাটা, আর চাষে কটা দিন দেওয়া।
হুম।
গরমের চাষ এখন একটু একটু হয়, তাতে একটু একটু কাজ বাজ হয়, আর সব মানুষজন সব বাইরে চলে যায় জীবিকা নির্বাহ করার জন্য। এবার তারা এবার বর্তমানে আমাদের এখানে, আগে আমাদের এখানে কারেন্ট ছিল না, আচ্ছা আমাদের এখানে অত ফোনের ব্যবস্থা ছিল না, বর্তমানে আমাদের কারেন্ট এসে, গ্যাস এসে, ফোন এসে প্রত্যেক ফ্যামিলিকে খরচা বেড়ে গেছে, দুই তিন হাজার টাকা করে মাস গেলে একটা খরচ, একটা এক্সট্রা খরচ বেড়ে গেছে।
কারেন্ট ছিল না। হুম। হ্যাঁ, একটা খরচা বেড়ে গেছে, বেড়ে গেছে খরচা, এক্সট্রা খরচ, যেটা দু হাজার নয় সালের আগে ছিল না, যেটা।
আজকে যদি ছিল না, কিন্তু এখন বর্তমানে প্রত্যেক ফ্যামিলিকে এই একটা খরচ বাড়িয়ে দিয়ে গেছে, এ বলতে হবে এই যে বাড়ি দিয়ে গেছে, যার কারণে এখানকার মানুষ আরও অনেকটা পিছিয়ে পড়েছে।
হ্যাঁ, কথা বলতে হবে, বাড়ি দিয়ে গেছে। হ্যাঁ
এবার মানুষ তো চায় একটু শান্তিতে থাকতে, আলো এসেছে নেব, হ্যাঁ ফোন নেব, হ্যাঁ থাকবে না নেব, এই করে নিচ্ছে।
হ্যাঁ, ওর বাড়িতে আলো, আমার বাড়িতে আলো নেই কেন? হ্যাঁ
তার এত সরকারি সব কিছু পার পাওয়া যায়, সরকারি কিন্তু বিলের যে পেমেন্ট এটা কিন্তু পাওয়ার পাওয়া যায় না।
হ্যাঁ, ওই ফোনে রিচার্জ না করলে তো কথা বলা যাবে না,
এটা কিন্তু ফোন আছে অথচ রিচার্জ নেই, কথা হচ্ছে না। তাহলে গ্যাস আছে, গ্যাস সিলিন্ডার আছে, গ্যাস নেই, তাহলে কাজ হচ্ছে না।
গ্যাস নেই, গ্যাস নেই, গ্যাস।
এই করে করে একের পর এক প্রত্যেকের দেখা দেখিতে সবাই যখন আনন্দের সহিত একটা ভালো জিনিস গ্রহণ করতে গেছে, তখন আরও সংসারের অভাবটা বেড়ে গেছে।
হ্যাঁ, বেড়ে গেছে, বেড়ে গেছে,
সমস্যাটা এই জায়গায়, যার কারণে আজকালকার দিনে এখানকার ছেলে মেয়েদের যে একটা শিক্ষার যে ভালো জায়গা ছিল, মানে বাড়িতে থেকে ছেলে মেয়েকে পড়ানোর একটা পরিবেশ ছিল, এখন আঠারো বছর হতে পারছে না, তারা কাজের জন্য সংসারের অভাব দেখে আস্তে আস্তে তারা বাড়িতে যে প্রতি মানে এরকম একটা পরিবেশ আস্তে আস্তে পরিবেশ এতটা খারাপ জায়গায় চলে যাচ্ছে এই নদীর পাশে বসবাস করার কারণে, এই পরস্পর এত ক্ষতি হওয়ার কারণে।
পরিবেশ তৈরি হয়ে গেছে। হ্যাঁ, আর এখানকার যদি মানুষের মানে এখানে যদি কেউ বেঁচে থাকতে চায়, মানে এখানে যদি বাড়ি ঘর করে যদি কেউ থাকতে চায় এই রায়মঙ্গল নদীর পাশে, তাহলে কি থাকবে? তার ইনকামটা আসলে কি হবে?
এখানে ইনকাম একটা সময় ছিল, এখান থেকে এখান থেকে দশ বছর আগে ছিল মাছের উপর পিন বাগদা ধরে এখানকার মানুষ একটা বিরাট জীবিকা নির্বাহ করতো, এখানে বিরাট একটা পয়সা ফলাতো।
মানে যদি জমিটা ধরো নষ্ট হয়ে গেছে, জীবিকা নির্বাহ করতে
এখান থেকে দশ বছর পিছিয়ে কিন্তু ভাবতে হবে, আইলার আগে ভাবতে হবে, তখন কিন্তু এখানে প্রচুর একটা পয়সা ইনকাম হতো,
দু হাজার নয় সালের আগে ভাবতে হবে। হ্যাঁ,
পয়সা ওই নদীর থেকে পাওয়া যেত।
এখানকার মানুষের বিশাল একটা সেই সময় ইনকাম ছিল।
হুম, পিন পিন বাগদা ধরে।
তখন এই লাইটও ছিল না, এই মানে কারেন্ট ছিল না, তখন গ্যাস ছিল না, তখন অত ফোন ছিল না, ঠিক আছে, কিন্তু তখন ইনকামটা ছিল পিন বাগদা ধরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু বর্তমানে এই পিন বাগদা এখন আর হয় না।
হুম
নদীতে কি হয়েছে সেটা আমরা বলতে পারবো না। হ্যাঁ, শুনেছি কোন সরকার লিজ দিয়ে রানী বাগদা সব তুলে নিয়ে যাওয়ার কারণে নদীতে সেভাবে আর পিন পিন হয় না।
হুম হুম, লিজ দিয়ে পিন বাগদা তুলে নিয়ে যায়।
না, সরকার থেকে টেন্ডার নিয়ে যে রানী বাগদাগুলোকে সব তুলে নিয়ে গেছে, এরকম একটা খবর আমাদের কাছে আছে, কতটা সত্য কতটা মিথ্যা বলতে পারবো না।
হ্যাঁ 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 হ্যাঁ,
যার কারণে মানে সমুদ্রের যে রানী বাগদাগুলো তারা তাদের কায়দায় ধরে নিয়েছে, যার কারণে এখানে পিন বাগদাটা অতটা আর হয় না। মানুষ অত নৌকা দিয়ে আর মাছ ধরতে জানে, নইলে আগে এই রায়মঙ্গল নদীর কোথাও ফাঁকা থাকতো না, এত হাজার হাজার নৌকায় পিন বাগদা ধরা হতো,
আগে এই নদীতে ও তো বাবা হাজার হাজার।
সবাই মিলে ধরতো।
সবাই ধরতো, প্রত্যেক ফ্যামিলি ধরতো, সবারই হতো।
হুম, আর সবারই হতো। হ্যাঁ
ও প্রত্যেক দিন প্রত্যেক মানুষ সাতশো আটশো হাজার দু হাজার ইনকাম করতো।
হ্যাঁ,
সেইটাই সেই নয় সালের পিছন থেকে এই সামনের দিকে আর কিছু হয় না, যার কারণে এখানকার মানুষের অভাব আস্তে আস্তে বেড়েই চলেছে।
হ্যাঁ হ্যাঁ,
এখানে সুস্থ হয়ে কেউ বাস করতে পারবে না যদি তার বিশাল ব্যাংক ব্যালেন্স থাকে, সেই ছাড়া।
ব্যাংক ব্যালেন্স তো আসবে না তো।
হ্যাঁ, যদি কোনোদিন পৈতৃক সম্পত্তি দিয়ে যদি থেকে থাকে সেই ছাড়া আদার্স এখানকার মানুষ সব
হ্যাঁ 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 হুম। তাহলে এখানে থাকতে গেলে শুধু বাড়িটা এখানে থাকবে আর বিদেশে নিজের কর্মটা করতে হবে, যেটা এখন দেখা যাচ্ছে যে পনেরো ষোলো বছর পড়তে না পড়তে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক তাও হচ্ছে না, সেটা হচ্ছে না সেটা।
বিদেশে কাজ কাজকর্ম করতে হবে, হচ্ছে না। নাইন পড়তে পড়তে ছেলে টেনে উঠেই আস্তে আস্তে তার জায়গার চেষ্টা করছে কি করে আমি ইনকামের দিকে যাব।
এই আমি কি যাচ্ছি, তুই কি যাবি?
হ্যাঁ, এই করেই করেই একের পর এক মানুষ বাইরেই চলে যাচ্ছে।
আমি তামিলনাড়ু যাচ্ছি আমি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এখানে গ্রামের ছেলেরা সেভাবে আর আগে কি খেলাধুলো ছিল, নাটক যাত্রা নোবেল ছিল, এখনকার এখানকার কোনো ছেলেরা একটা অভিনয় বোঝে না, মানে নোবেলের নাটক যাত্রার যে
ওই ওই করে তো আমার মেয়েটাকে তামিলনাড়ু চলে গেল, টুয়েলভে পড়ছিল।
হ্যাঁ, কিছুই বোঝে না।
অভিনয় বোঝে না।
হ্যাঁ
হ্যাঁ, আর এই গ্রামীণ কাজ এখনকার ছেলেবেলা কিছু জানে না।
হ্যাঁ
তবে এক চান্স পাশ করে যেত, কিন্তু সে আমি আর কিছু করতে পারলাম না,
হ্যাঁ, এই যে গ্রামীণ কাজ, এই চাষের কাজ এখনকার নূতন যে প্রজন্ম এরা কিছু জানে না।
হ্যাঁ হুম
এরা ওই আঠারো বছর হচ্ছে না তারা তো বাইরে বেরিয়ে যাচ্ছে। এই যে এখনকার দিনে এই বীজ ফেলা, এই বীজ মেরে রোয়া, ধান কাটা, আটি বাঁধা, এই যে গ্রামের যে কাজ, এখনকার পঁচাত্তর পার্সেন্ট বাড়ির ছেলেরা ওই আঠারো বছর কুড়ি বছর বয়স হয়ে গেলে তারা মাঠে গিয়ে কোনো কাজ করতে পারছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কিন্তু কাকু আমি একটু এর মধ্যে একটু অন্য টপিকে যাই, ওই টপিকের মধ্যে থাকছি।
হ্যাঁ হ্যাঁ
এই যে মানে আঠারো বছর পর ছেলেপেলে চলে যাচ্ছে এখানে, চলে যাওয়ার পরে যে পয়সাটা তারা কামাচ্ছে সেই পয়সাটা নিয়ে তারা কোথায় ঢালছে?
হ্যাঁ হ্যাঁ
এখানে ঢালছে না তারা অন্য কোথাও ঢালছে?
না না, তারা আনছে, এনে কুড়ি হাজার পঁচিশ হাজার টাকার ফোন কিনছে, নিজের আনন্দ উপভোগ করছে।
হ্যাঁ, কোন
বাবা মা কথা বললে তার বাবা তারা আয় করতে শিখেছে, বাবা মার অবাধ্য হয়ে ঘুরছে, অল্প কিছু দিল সামথিং, তাতে বাবা মা সন্তুষ্ট।
বাবা মা কিছু পয়সা দিচ্ছে, হ্যাঁ সন্তুষ্ট হলো।
কিন্তু তার বেশভূষা, তার ফোন, তার ফোনের পয়সা, আর এখনকার দিনে গুটকা ট্রেঙ্গা ছেলেপিলে তো সেই পনেরো বছর হচ্ছে না সব খাওয়া শুরু করে দিয়েছে, তাদের ইনকাম থেকে তারা এইগুলোই করে।
হুম হ্যাঁ
এখন আমরা দেখেছি বর্তমানে যারা পঞ্চাশ চল্লিশ বছরের পুরুষ মানুষ মানুষরা যারা ঘুরছে তারা যা নেশা করে, এখন চোদ্দো পনেরো বছরের ছেলেরা তার চেয়ে বেশি নেশা করছে। এখন বর্তমানে গ্রামের যা পরিস্থিতি তৈরি হয় তারা ইনকাম করছে।
হ্যাঁ, এটা আমার পয়সা খাচ্ছি তো আমি, মানে কথাটা তাদের মুখে এরকম আসছে আর কি।
হ্যাঁ, এরকম কথা তাদের খাচ্ছি ঠিক একদম।
হ্যাঁ, আমার পয়সায় খাচ্ছি আমি, তোমার পয়সা।
হ্যাঁ, ও নিজে ইনকাম করছে, নিজে খাচ্ছে, বাবার তো পয়সা নিচ্ছে
হ্যাঁ
ওকে কিছু বলার মতো নেই।
না, কিছু বলার মতন না। হ্যাঁ
হ্যাঁ, কিন্তু কাকু মানে ওর তো একটা হলো, আমি এটাই বলতে চাইছি যে যারা মনে করুন হচ্ছে কুড়ি পঁচিশ বছর বয়স, মানে যাদের সংসারিক একটু বয়স হয়েছে, মানে আঠারো বছর বাদ দিন ওটা পঁচিশ, তো যারা বিয়ে থাবা করেছে তাদের কি হচ্ছে, মানে তারা যে পয়সাগুলো মানে করছে সেই পয়সাগুলো কোথায় ঢালছে তারা?
হ্যাঁ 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 হ্যাঁ
তারা
তারা তাদের যা ইনকাম হচ্ছে তাতে সংসার ম্যানেজ করতে করতে এখানেই ঢালছে।
মানে এখানে তারা সব পয়সা এখানেই এসে ঢালছে, এখানে ঢালছে, কিন্তু মানে তারা কাজের সূত্রে বাইরে থাকছে বটে, কিন্তু তার মনটা এখানে পড়ে আছে, এখানে আছে।
হ্যাঁ, এখানে এসে সংসার চালাতে চালাতে সব, কিন্তু সংসার এখানে আছে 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 আছে।
হুম
কেউ স্বামী স্ত্রী যাচ্ছে, কেউ একা যাচ্ছে, পয়সা কড়ি গ্রামে না আনলে গ্রামে বাবা মা আছে তারা খাবে কি?
হুম।
সে হয়তো দেখা যায় পাঁচ হাজার ইনকাম হলে দু হাজার হলেও বাবাকে দিচ্ছে,
কিন্তু এটা কিন্তু এটা বলতে হবে যে দু হাজার নয় সালের পরে বা দু হাজার বারো তেরো সালের পরে যেদিন তো মোবাইলটা এসছে আর যেদিন তো এইসবগুলো মানে টেকনিক্যাল যে লাইনগুলো এসছে, সেদিন থেকে শান্তি বা সুখ জিনিসটা হারিয়ে গেছে, সেই জিনিসটা নেই আর, সুখ আর শান্তিটা হারিয়েছে এটা বলতে হবে।
হারিয়ে গেছে। নেই নেই নেই, একদম একদম একদম।
এক
আমরা ভাবছি কারেন্ট বা এই গ্যাস বা এই যে মোবাইল আসার, টিভি গ্রামে আসার পর থেকে গ্রামের যে একটা ভালো ঐতিহ্য ছিল, নিজেদের একটা যে মানে ভালো জায়গায় যাব বা ভালো কিছু করবো একটা মনোভাব ছিল, সেগুলো আর নেই।
হুম হ্যাঁ হ্যাঁ,
ওই টিভিতে সব দেখে ফেলছে, তারাই বলছে আমরা ওই জায়গায় চলে যাচ্ছি, অমুক তমুক শাসক তামিলনাড়ু দিল্লি গিয়ে বিশাল ইনকাম করে এই পঁচিশ হাজার তিরিশ হাজার আইফোন নিয়ে সব বাড়িতে খাওয়া জুটছে না, কিন্তু তাদের হাতে কিন্তু তিরিশ হাজার টাকার ফোন পকেটে আছে, অথচ এখান থেকে সূর্যমা ভালো ফিগার দিয়ে ঘুরছে, কিন্তু বাড়িতে কোনো ভালো খাওয়া হচ্ছে।
একটা একটা সময় ছিল যখন মানে ফার্স্ট প্রথম টিভি আসে আর কি, আমরা কি করতাম, আমাদের আমরা তখন সেগুলো সব ফেস করেছি, কারণ আমাদের সেই বয়সটা আমরা ছিল, সেই বয়সটা আমরা পেয়েছিলাম যে একটা টিভি এলে আমরা গ্রামের সমস্ত লোক এক সাদা কালো টিভি, তাও আবার কালার টিভি না, সমস্ত গ্রামের লোক এসে আমরা এক জায়গায় বসে টিভি দেখতাম, আমরা টিভি দেখতাম।
হ্যাঁ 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 সাদা কালো টিভি, হ্যাঁ এক জায়গায় জড়ো হতাম, টিভি দেখতাম, হ্যাঁ
তারপরে একটা বুথ ছিল যেখান থেকে অমুক ব্যক্তি ফোন করেছে আমি কথা বলতে হবে, তাহলে ওই আমরা ফোন কথা বলতাম।
হ্যাঁ হ্যাঁ বলতো, হ্যাঁ ছিল,
কিন্তু তখন একটা মনে আনন্দ ছিল, এক জায়গায় বসে আমরা মাঠে এক জায়গায় বসে আমরা আনন্দ করতাম, গল্প করতাম।
হ্যাঁ সেই দিনটা এখন আর নেই, নেই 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 নেই।
সেই দিনটা আর নেই, আর হারিয়েছে সেটা।
আমি ওটাই বলছি তো, আমাদের গ্রামে কোথাও একটা ভিডিও হবে, মানে ওই টিভি, ছোটো টিভি, সেইটা দেখার জন্য দূর দূরান্ত থেকে মানুষ এসে মাঠে জমায়েত হয়ে যাবে, সাত আটশো মানুষ জমায়েত হয়ে যাবে, এরকম একটা পরিবেশ ছিল।
হুম, হ্যাঁ, জমা হয়ে যাবে।
এখন ওই যে জায়গায় যদি একটা টিভি খুলে দেওয়া হয়, একজন মানুষ সেখানে আর যাবে না, এক জায়গায় জমায়েতও হবে না। সে তো ও কি বই দেবে, আবার ফোনে তো তার আগে দেখে নিয়েছি দেখে নিয়েছি ও জমায়েত, ওই যে সংঘবদ্ধ, এই যে ভালোবাসা, আন্তরিকতা আর নেই, সেগুলো সব শেষ।
ফোনে দেখা দেখে নিয়ে। হুম হুম হুম। এবং বাইরে মানুষ সব হঠাৎ করছে,
বা গ্রামে মানুষ নেই, কাজের মানুষ পাচ্ছে না, এখন কাজের মানুষ পাওয়া যাচ্ছে না।
গ্রামটা ফাঁকা।
এই যে মাঠ ভোর ধান, কটা মানুষ কাজ করছে পুরো ওই কটা সামান্য হাতে গোনা মানুষ, তাকে তাদের সে তো তার জমি বিক্রি করে খেতে হচ্ছে, লেবার না পেলে সে কী করবে?
হ্যাঁ, মাঠ পুরো ফাঁকা পুরো, যে মালিকটা নিজে কাজ করতে হচ্ছে, কি করবে?
এবার যেখানে তিনশো টাকা রোজের দাম দিচ্ছে, বলছে বাবু আমার একটু কাজের দরকার, বলছে না যাবো না বাবু আমার ধানটা নষ্ট হয়ে যাচ্ছে, বলছে আমি যাবো, এই করে করে হ্যাঁ।
তার কাছে পয়সা আছে, মালিকের কাছে যে পয়সা আছে তার কাছে ডবল পয়সা আছে।
আর একটা কথা হচ্ছে, ইয়ে বললাম না, আমাদের যে সত্যিকারের কথা বলতে গিয়ে জীবিকা নির্বাহের জন্য আমাদের যে সরকারি যে পরিষেবা, যে চালটা আমাদের দেখা যাচ্ছে কারোর বাড়িতে চাল খেয়ে বিক্রি, চাল আটা বিক্রি হচ্ছে, চাল খেয়েও বিক্রি হচ্ছে, আর অনেকের বাড়িটা ওই চালের উপরে চলে যাচ্ছে, আবার অনেকের একটু কমও হচ্ছে, এতে আমাদের অনেকটা সুবিধা হচ্ছে।
মানে যদি বলা হয় যে আসল যে প্রয়োজন বোধ, যেটা আসল যে প্রয়োজন বোধ, যে সরকারি যে চালের অনুদানটা, সেই চালের অনুদানটা যদি লাগে তো আমাদের Sundarban এর মানুষের
হ্যাঁ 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 একদম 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 এর উপর অনেক, একদম একশো পার্সেন্ট এইটার উপরেই আমরা নির্ভরশীল।
যে আইলার যে চালটা, যে অনেকে বলে যে আইলার চাল তুমি কেন পাচ্ছ, কিন্তু আইলার চালটা যদি সঠিক
হ্যাঁ, বা কেন দিচ্ছে
হ্যাঁ,
প্রয়োজন হয়, হ্যাঁ,
সরকার, কেন দিচ্ছে অনেকে বলে, কিন্তু এইটা না দিলে Sundarban এর ক্ষেত্রে যে কতটা ক্ষতি হবে, যেদিন বন্ধ হয়ে যাবে
অনেক মানুষ ক্ষতি হয়ে যেত।
হুম, হাহাকার করবে,
সেই দিন গ্রামের মানুষ বুঝবে আর যা হাহাকার করবে। একটা কথা বলি, এই যে আড়াই তিন হাজার টাকা মাসের যে খরচটা, এটা তো থাকছেই, আর চালটা কিনতে হবে, এটা তো পাল্টাতে পারবে না।
থাকছে, এটা পাল্টাতে পারবো না।
এই কারেন্ট, টিভি, ফোন, এইগুলো তো থাকবে, গ্যাস, এটা তো থাকছে, আর চালটা কিনতে হবে, তাহলে আরও অভাবের মধ্যে মানুষ নেমে যাবে।
হ্যাঁ হ্যাঁ, যদি বলা হয় তুমি গরিব মানুষ, তাহলে তুমি গরিব মানুষ হলে তোমার বাড়িতে কারেন্ট আছে, তুমি গ্যাস না নাও নাও, কিন্তু কারেন্ট তোমার নিতেই হবে।
হ্যাঁ হ্যাঁ নিতেই হবে,
তাহলে মাস গেলে দেখা যাচ্ছে তোমার যত কম আর দিতে হবে।
একটা দুশো টাকা হোক, আড়াইশো টাকা, তিনশো টাকা একটা বিল তো আসবেই।
একটা ধর ছেলে আমার বাইরে থাকে, তাহলে আমার একটা ছোটো ফোন ইউজ করতে গেলে আমার একশো উনপঞ্চাশ টাকা রিচার্জ করতে হবে, মারতেই হবে।
হ্যাঁ এখন মারতেই হবে তো ছেলের সঙ্গে যোগসূত্র রাখতে গেলে।
তাহলে এই করে দেখা গেলে দু হাজার টাকা কি এক হাজার টাকা নিম্ন এটা দিতেই হবে, তুমি যত গরিব মানুষ হতে পারো।
এটা যদি গরিব যতই হোক হাজার টাকার নিচে কার বাড়িতে ফ্যামিলি মেনটেন হবে না।
না, হবে না।
এবার তার উপরে চালটা কিনতে হবে প্রত্যেক মাসে, কিন্তু সরকার এই চালটা দিয়ে গেছে, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত আমাদের যে পরিষেবাটা দিচ্ছে, একজন ব্যক্তি বুকে হাত দিয়ে বলতে পারবেন আমি সরকারি পরিষেবা পাচ্ছি না।
হুম,
হ্যাঁ, যার কারণে আমরা এই নদীর ধারের মানুষ বা এই রায়মঙ্গল নদীর বা এই মণিপুর বা Sundarban এলাকার মানুষ অনেকটা অনেকটা ভালো আছি। শুধু।